নমস্কার বন্ধুরা, আজকের যে রাশিটি নিয়ে কথা বলবো সেটি হলো কর্কট রাশি 2025 সাল। কর্কট রাশি 2025 সাল কেমন যেতে পারে তাই নিয়ে কিন্তু আজকের আমাদের বিস্তারিত আলোচনা। কর্কট রাশির মাধ্যমে আমরা জানব যে কর্কট রাশি 2025-এ স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক জীবন, প্রেম, বিবাহিত জীবন, ঘর গৃহস্থী এবং ভূমি ভবন, বাহন ইত্যাদির জন্য কেমন থাকতে চলেছে। এছাড়া এই বর্ষে গ্রহের গোচরের আধারে আমরা আপনাকে কিছু উপায়ও বলবো যা অবলম্বন করে আপনি সমস্যা বা অসুবিধা থেকে মুক্তিপ্রাপ্ত করতে পারেন। তাহলে চলুন আমরা এগিয়ে যাই আর জানা যাক যে কর্কট রাশি জাতক এবং জাতিকাদের এই বছর কেমন কাটতে চলেছে। আসুন বিস্তারিত আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করি বন্ধুরা, সকলকে করি, সব সময় করি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি যে বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখলে পরপর ভিডিওগুলো আমাদের পেয়ে যাবেন। আসুন আমরা দেখি কর্কট রাশির স্বাস্থ্য কেমন যেতে পারে। আর স্বাস্থ্য যদি ভালো থাকে বন্ধুরা, সব কাজ কিন্তু ভালো হয়। তাই স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দিন। কি আছে আসুন এক এক করে আমরা দেখে নিই। বন্ধুরা আসুন আমরা স্বাস্থ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। 2025 সাল কর্কট রাশি। কর্কট রাশির স্বাস্থ্য দৃষ্টিকোণ থেকে কর্কট রাশির 2025 মিশ্রিত বা কখনো কখনো কিছুটা দুর্বল পরিণাম আপনারা দেখতে পাবেন। বছরের শুরু থেকেই নিয়ে মার্চ মাস পর্যন্ত শনির গোচর, বছরের শুরু থেকেই নিয়ে মার্চ মাস পর্যন্ত শনির গোচর অষ্টমভাবে হবে, যা স্বাস্থ্যের দিক থেকে ভালো বলা যায় না। বিশেষ করে যদি আপনার কোমর, জননাঙ্গেতে বা মুখের সাথে জড়িত কোনো সমস্যা পূর্ব থেকেই রয়েছে, তাহলে এই সময় আপনার স্বাস্থ্যের প্রতি আপনার অনেক সচেতন হতে হবে এবং যত্ন নিতে হবে, ডাক্তার দেখাতে হবে। মার্চের পর থেকে শনিগ্রহ অষ্টম ভাব থেকে সরে যাবে এবং আপনার পুরানো স্বাস্থ্য সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে শুরু করবে। যদিও মে মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতি দ্বাদশভাবে গোচর করবে, যার ফলে পেট এবং কোমর সম্পর্কিত কিছু সমস্যা দেখা দেবে। তবে বন্ধুরা, এই সমস্যাগুলো নতুন করে আসতে পারে, অর্থাৎ পুরানো সমস্যা ক্ষেত্রে এগুলোর সঠিক চিকিৎসা ও সঠিক খাদ্য অভ্যাস পুরানো সমস্যা দূর করতে সহায়ক হবে।
এগুলোকে অবশ্যই ডাক্তার দেখান। অবজ্ঞা করলে কিন্তু আপনার এই সমস্যাগুলো, যেমন পিঠের সমস্যা, পেটের সমস্যা, এগুলো বেড়ে যেতে পারে। সতর্ক হলে আপনার স্বাস্থ্য উপভোগ করতে পারবেন ভালো অবস্থায়। কর্কট রাশির শিক্ষাক্ষেত্র 2025 সাল। কর্কট রাশির শিক্ষাক্ষেত্রে 2025 সালে শিক্ষার ক্ষেত্রে দিতে পারে। এই বছর শুরু থেকেই নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত উচ্চশিক্ষা কারক বৃহস্পতি আপনার পঞ্চম তথা সপ্তমভাবে থাকবে। সামান্য শিক্ষা ও শিক্ষার ক্ষেত্রে বা উচ্চশিক্ষার ক্ষেত্রে আর ব্যবসায় সব ক্ষেত্রেই ভালো ফল দেবে। মানে ব্যবসায়িক শিক্ষা যারা নিচ্ছেন সেক্ষেত্রেও কিন্তু তারা ভালো ফল পাবেন। মে মাসের মাঝামাঝির পর থেকেই বৃহস্পতি গোচর আপনার দ্বাদশভাবে থাকবে। শিক্ষার ক্ষেত্রে কিছু দুর্বলতা থাকবে, কিন্তু বিদেশে যারা শিক্ষার ক্ষেত্রে থাকছেন সেক্ষেত্রে কিন্তু ভালো ফলই পাবেন। বিশেষ করে যারা আপনার জন্মস্থান থেকে দূরে থেকে শিক্ষার ব্যবস্থা করছেন বা নিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু এক্ষেত্রেও কিন্তু আপনারা ভালো পরিণাম পাবেন। কারণ দ্বাদশ ঘরে বসে থাকা বৃহস্পতি আপনার চতুর্থ ঘরে নজর রাখবে। বন্ধুরা, বছরের প্রথম থেকেই কয়েকটি মাস আপনার কঠোর কঠোর পরিশ্রম করতে হতে পারে। এরপরেই কিন্তু আপনি মোটামুটি ভালো ফলই পাবেন বলা যেতে পারে। মে মাসের পরে দ্বিতীয়ভাবে কেতুর প্রভাবের কারণে পরিবারের পরিবেশ কিছুটা অশান্ত হতে পারে। এই রকম পরিস্থিতিতে বন্ধুরা পড়াশোনায় ভালো প্রচেষ্টা বা ফল পেতে গেলে একটু ভিন্ন পরিস্থিতিতে আপনাকে চলতে হবে। বন্ধুরা, আপনার চারপাশের পরিবেশ কেমন সেদিকে নজর রেখে নিজেকে সতর্ক রেখে পড়াশোনার উপরে যদি ভালো মন দেন তবে কিন্তু মোটামুটি একটা ভালো ফল আপনি করতে পারবেন। কর্কট রাশির 2025 সালে ব্যবসায়িকদের অবস্থা কেমন থাকবে? বন্ধুরা, যারা কর্কট রাশির রয়েছেন, ব্যবসার ক্ষেত্রে যারা জড়িয়ে আছেন তারা কিন্তু এই বছর মোটামুটি ভালো ফল পেতে পারেন। অর্থাৎ গত বছরের তুলনায় এই বছর আপনি বেশি ভালো পরিণাম পেতে পারবেন। কিন্তু তাও ব্যবসায় ব্যাপারে বা তাড়াহুড়ো করা ব্যবসার ক্ষেত্রে সেটা কিন্তু আপনার পক্ষে ভালো হবে না, এবং ধীর গতিতে চলার ইচ্ছা থাকবে সেটাও কিন্তু ঠিক হবে না। আপনাকে সতর্ক থাকতে হবে, পরিশ্রম করে যেতে হবে, আপনি অবশ্যই ভালো ফল পাবেন। যদিও দেখা যাচ্ছে শনি তখনও ব্যবসার ক্ষেত্রে আপনার সঠিক দিশা দেখাবে। মে মাসের মধ্য থেকে সময় ব্যবসার ব্যাপারে আপনার জন্য বেশি সাহায্যকারী থাকবে। বন্ধুরা, যাদের কাজ দূরের জায়গা থেকে পণ্য কেনা বেচা বা যারা বিদেশি পণ্য আমদানি রপ্তানির সঙ্গে জড়িত তারাও কিন্তু এই বছর ভালো ফল পাবেন। বন্ধুরা, দেখা যাচ্ছে 2025 সালটি কর্কট রাশির ব্যবসার ক্ষেত্রে ভালো পরিণাম পাবেন। আসুন আমরা দেখব কর্কট রাশির 2025 সালে চাকরি জীবনটি কেমন হতে চলেছে। কর্কট রাশির ফল 2025-এর অনুসারে চাকরিজীবীদের এই বছর তুলনামূলক রূপে বেশ ভালো ফল দিতে পারে। গত বছর যে সমস্যা ছিল এই সমস্যা থাকবে না, ধীরে ধীরে এগুলো সব দূর হয়ে ভালো পরিস্থিতি তৈরি হবে। বিশেষ করে মার্চের পর আপনি পূর্ব সমস্যাগুলো থেকে মুক্তি পেতে থাকবেন। নূতন করে উৎসাহ যোগ আসবে এবং সেই সঙ্গে আপনি সেই উৎসাহের সাথে যেসব কাজগুলো করবেন সেগুলো আপনি ভালো পরিণাম পেতেই থাকবেন। এই সময় কিন্তু চাকরি ক্ষেত্রে আরও ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মার্কেটিং ইত্যাদির সাথে যুক্ত যারা রয়েছেন তারাও কিন্তু ভালো ফল পাবেন। এর মধ্যে এপ্রিল এবং মে মাসগুলি বেশ চমৎকার হতে পারে। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি দ্বাদশ ঘরে গমন করবে, তাই চারপাশে প্রচুর দৌড়াদৌড়ি হতে পারে। তবে ঘুরে বেড়ানোর পরে ফলাফলগুলি অর্থবহ এবং অনুকূল হবে। দেখা যাচ্ছে অফিসে যারা কর্মচারী সহকর্মী রয়েছে তারা আপনাকে অতটা সাহায্য নাও করতে পারে, তবুও কিন্তু আপনার দৃষ্টিকোণ থেকে আপনি কিন্তু আপনার প্রচেষ্টাকে জারি রাখবেন এবং আপনি ভালো ফলও করবেন। এই বছর চাকরির দিক থেকে আপনি কিন্তু ভালো ফল পেতে পারেন। আপনি একটি স্বস্তির চাকরি উপভোগ করতে সক্ষমও হবেন। কর্কট রাশির আর্থিক ব্যাপারে 2025 সালটি তুলনামূলক অনেক ভালো এবং সম্পূর্ণভাবে আপনার আর্থিক যে সমস্যা ছিল সেটা কিন্তু দূর হবে। মে মাসের পর থেকে দ্বিতীয়ভাবে কেতুর প্রভাব শুরু হবে। তবে দেখা যাচ্ছে তুলনা করলে এই পরিস্থিতি আরও ভালো হবে। অর্থের ব্যাপারে যদি বলা হয়, গত বছর যা ছিল তার থেকে কিন্তু এবছর অনেকটাই ভালো উন্নত হবে। তবুও বলা যায় কিছু ছোট ছোট সমস্যা থাকবে। ধনের কারক গ্রহ বৃহস্পতি বছরের শুরু থেকেই মে মাসের মধ্য পর্যন্ত আপনার লাভ ভাব তৈরি হবে, যা আপনার পরিশ্রমের অনুকূল ফলাফল পেতে পারেন। এপ্রিলের মাঝামাঝি এবং মে মাস পর্যন্ত সময় কিছু ভালো অর্থনৈতিক সুবিধা অর্জন করতে পারবেন। বন্ধুরা, মে মাসের মাঝামাঝির পর থেকেই কিন্তু আপনার ব্যয় বাড়তে পারে, সেগুলি নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা প্রয়োজন হবে। প্রচেষ্টা যদি জারি রাখেন তবে কিন্তু অর্থের দিক দিয়ে খুব একটা খারাপ দেখা যাচ্ছে না, মোটামুটি বলা যায় ভালোর দিকেই থাকবে। বন্ধুরা, এবার আমরা আসব প্রেম জীবন নিয়ে কথা বলবো। কর্কট রাশি 2025 সাল। কর্কট রাশিদের 2025 সাল আপনার প্রেম জীবন বেশ সুন্দরভাবে কাটবে।
গত 2 বছরে শনি গ্রহের প্রভাব আপনার পঞ্চম ভাবে ছিল, যা আপনার প্রেম জীবনকে বাধা তৈরি করেছিল। মার্চ মাসের পরে শনির প্রভাব পঞ্চম ভাব থেকে দূর হয়ে যাবে। সাধারণভাবে এটিকে ভালো বলা যায় এবং প্রেম জীবনে অনেকটা উন্নত হবে। কথা কাটাকাটি, রাগারাগি এগুলো আপনাদের মধ্যে থেমে যাবে এবং ভালো দিকটা তৈরি হবে। মে মাসের মধ্যের পরে লম্বা সময় পর্যন্ত পঞ্চমভাবে না নকারাত্মক প্রভাব থাকবে না সকারাত্মক প্রভাব থাকবে। এমন পরিস্থিতিতে বিষয়টি শুক্র ও মঙ্গলের হাতে চলে যাবে, যেখানে মঙ্গল আপনার সাথে যোগ দেবে। শুক্র বেশিরভাগ সময় অনুকূল ফলাফল দিতে চাইবে। অর্থাৎ এই সময়ের মধ্যে আপনার প্রেম জীবন ভালো উপভোগ করতে সক্ষম হবেন। কর্কট রাশির বিবাহিত জীবন কেমন চলবে 2025 সাল, আসুন এক নজরে সেটাও দেখে নিই। কর্কট রাশিদের যদিও আপনার বয়স বিবাহের উপযুক্ত হয়েছে, আপনি বিবাহ করার জন্য চেষ্টা করছেন, তবে 2025 শুরুর অংশেই এই ব্যাপারে আপনার জন্য সাহায্যকারী প্রমাণিত হবে আপনার বিবাহিত জীবনের। বন্ধুরা, আসুন এবার আমরা দেখব পারিবারিক গৃহস্থ জীবন কেমন চলে, পারিবারিক এবং গৃহস্থ জীবন কেমন চলতে পারে। যারা কর্কট রাশির জাতক জাতিকারা রয়েছেন তারা এই বছর পারিবারিক বিষয়ে সতর্ক থাকা একান্ত দরকার, কারণ বছরের শুরু থেকেই মার্চ মাস পর্যন্ত শনির প্রভাব থাকবে দ্বিতীয় ঘরে, যা পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক দুর্বল করে দিতে পারে। আপনার কথাবার্তা কিছুটা কঠোর হয়ে উঠতে পারে। এটি সম্পর্কের উপরও প্রভাব ফেলতে পারে, যেখানে মার্চের পরে শনির প্রভাব দ্বিতীয় ঘর থেকে শেষ হয়ে যাবে। অতএব এবার পারিবারিক সম্পর্কের উন্নতি ঘটবে। তবে মে মাসের মাঝামাঝি পরে রাহু কেতুর প্রভাব দ্বিতীয় ঘরে শুরু হবে। তাই পরিবারের কিছু সদস্য ভুল বোঝাবুঝির কারণে একে অপরের থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করতে পারে। এই রাশির জাতকরা পরস্পরের ভুল বোঝাবুঝি যদি এড়াতে পারেন তবে নতুন কোনো পারিবারিক সমস্যা দেখা দেবে না। আপনি আপনার বাড়ির উন্নতি করার আপ্রাণ চেষ্টা করবেন, আর চেষ্টা করলেই কিন্তু ফলাফল কিন্তু ভালো হবে।
কর্কট রাশির ভূমি, ভবন, বাহন সুখ কেমন হতে পারে তা নিয়ে আজকের বিস্তারিত। বন্ধুরা, কর্কট রাশিদের ভূমি আর ভবনের সাথে জড়িত এই বছর সামান্য রূপেও অনুকূল থাকতে পারে আপনার। এই ব্যাপারে কোনো বড় সমস্যা যোগ নজর আসছে না। স্বাভাবিকভাবে এই স্থিতিতে আপনি আপনার পরিশ্রম, আপনি আপনার কর্ম অনুযায়ী ভালো পরিণাম প্রস্তুত করতে পারবেন। যদিও আপনি আপনার জন্মস্থান থেকে দূরে কোনো জমি অথবা জায়গা অথবা ঘর কিনতে চান, তাহলে কিন্তু মে মাসের মধ্যের পরেই সময়ও আপনাকে ভালো পরিণাম দিতে পারে। কেননা বৃহস্পতি পঞ্চম দৃষ্টি থেকে আপনার চতুর্থ ভাবকে দেখবে। বন্ধুরা, কর্কট রাশি 2025-এর অনুসারে অন্য লোকদের জন্য মে মাসের মধ্যভাগের সময়ের একটু আগেই একই সময়ে যারা তাদের জন্মস্থান থেকে দূরে জমি এবং সম্পত্তি অর্জনের চেষ্টা করছেন, তারাও পরবর্তীতে ভালো ফল পেতে সক্ষম হবেন। যানবাহন সংক্রান্ত বিষয়ে কথা বলি, বছরটি এই ক্ষেত্রেও অনুকূল ফলাফল দিতে থাকবে। আপনি যদি একটি নতুন গাড়ি কেনার পরিকল্পনা করেছেন এবং এর জন্য ব্যবহারিক প্রচেষ্টাও করছেন, এটা খুব সম্ভব যে আপনি একটি যান কিনতে সক্ষম হবেন এবং যানবাহনের আনন্দও উপভোগ করতে পারবেন। আসুন এবার আমরা কিছু উপায়ের কথা বলবো, যাতে নানা রকম সমস্যা মানুষের জীবনে আসতেই থাকে, ছোট বড় ভুল করে অনিচ্ছাকৃতভাবে কিংবা গ্রহদোষে, সেই সবগুলো কাটাবার জন্য যেসব উপায়গুলো একান্ত দরকার। সাধু সন্ন্যাসীদের বা ও সঙ্গে গুরুজনদেরও সেবা করুন। প্রত্যেক চতুর্থ মাসে 400 গ্রাম বাদাম প্রবাহিত শুদ্ধ জলে ভাসিয়ে দিন। নিয়মিত রূপে মাথাতে হলুদ ও কেশরের তিলকের টিকা লাগান। বন্ধুরা, আপনাদের কিন্তু একটি সাদা মুক্তো পরতে পারেন রূপো দিয়ে। এটি পরলে কিন্তু আপনাদের জীবনে অনেক উন্নতি হবে এবং নানা বাধা কেটে যাবে, সম্মান পাবেন এবং বিভিন্ন বিষয় আপনারা ডিসিশন নিতে পারবেন। তা বন্ধুরা, এই অবধি এখানে আমরা শেষ করছি। বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। এই রাশিটি হলো রাশিচক্রের চতুর্থ রাশি এবং এটি হলো এই রাশিটি চন্দ্রগ্রহ প্রভাবিত।